লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে দ্বিতীয় সেমিফাইনাল। যদিও লাইন আপ চূড়ান্ত হয়েছে কিছুক্ষণ আগে নিউজিল্যান্ডের পরাজয়ের মধ্য দিয়ে। মজার ব্যাপার, লাহোরের সেমিফাইনালের ভেন্যু হলেও চার দলের একটাও পাকিস্তানে নাই, আছে সংযুক্ত আরব আমিরাতে। ভারতের প্রতিপক্ষ কে হবে সেটা দেখার জন্যই এই ব্যবস্থা। প্রশ্ন ওঠে, আইসিসিতে ভারতের দাদাগিরির শেষ কোথায়?
লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম পুরোপুরি ফাঁকা, ছবির মতো লাহোরও ফাঁকা। Bharat, New Zealand, Australia, South Africa Champions ট্রফির সেমিফাইনালে ওঠা চারটা দলের একটাও এই মুহূর্তে লাহোরে নাই। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর পর থেকেই পাকিস্তানকে নিয়ে ট্রল হয়েছিল যে পাকিস্তানই একমাত্র দেশ যারা হোম টিম হওয়ার পরও অপোনেন্টের মাঠে গিয়ে টুর্নামেন্ট খেলছে। হ্যাঁ, ভারতের এগেনস্টে পাকিস্তান ম্যাচটা খেলেছিল দুবাইয়ে, তারা উদ্বোধনী ম্যাচটা করাচিতে খেলেছিল নিউজিল্যান্ডের এগেনস্টে। এবার ভারতের কারণে আইসিসি ফিক্সচারে যে জিনিসটা করেছে সে যেন সব কিছুকে ছাড়িয়ে গিয়েছে। অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা অন্য গ্রুপ থেকে তারা কোয়ালিফাই করেছে সেমির জন্য, তারা কেউই এই মুহূর্তে লাহোরে নাই। লাহোর সেমিফাইনালের ভেনিউ, 5 মার্চ এখানে সেমিফাইনাল হবে। তারা দুই দলই দুবাইয়ে আছে, কারণ ভারত সেমিফাইনালে প্রতিপক্ষ হিসেবে কাকে পাচ্ছে সেটা দেখার জন্য। নেট রান রেটে এগিয়ে থেকে গ্রুপ বি এর সেরা সাউথ আফ্রিকা, দুয়ে অস্ট্রেলিয়া। তাই দুয়ে থাকা অস্ট্রেলিয়া প্রথম সেমিফাইনালে খেলবে অন্য গ্রুপের চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে। দ্বিতীয় সেমিফাইনালে নিউজিল্যান্ডের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। মজার ব্যাপার, শুক্রবার ইংল্যান্ডকে হারিয়েই দুবাইয়ে উড়ে গিয়েছিলেন মার্করামরা। একদিন বাদেই আবারও তারা লাহোরের বিমান ধরবেন এবং এর সব কিছুই ঘটেছে ভারতের জন্য। প্রশ্ন ওঠে, আইসিসিতে ভারতের দাদাগিরির শেষ কোথায়?